বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের জন্য এক সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
Puran Bazar drug house, Puran Bazar drug house, Puran Bazar drug house, Puran Bazar drug হাউসে এখন থেকে পুরান বাজার ড্রাগ হাউস বাকালিপট্টি, হ্যাঁ বাকালিপট্টি পুরান বাজার চাঁদপুরে প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক lecturer Hakim Al Mamun sir, lecturer Hakim Al Mamun sir, DUMS Dhaka, QH government registration number 1386A, lecturer Chandpur Unani Tibbia medical college ও হাসপাতাল চাঁদপুর, সাবেক সহকারী medical officer, Neptune laboratories Unani.
Puran Bazar drug house, Bazar drug house, Bazar drug, Puran Bazar drug house. এখন থেকে পুরান বাজার ড্রাগ হাউস, বাকালিপট্টি, হ্যাঁ বাকালিপট্টি পুরান বাজার চাঁদপুরে প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে ১টা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক lecturer Hakim Al Mamun sir, lecturer Hakim Al Mamun sir, DUMS Dhaka, QH registration number 1386A, lecturer, Chandpur medical college ও হাসপাতাল, চাঁদপুর, সাবেক সহকারী medical officer, Neptune laboratories Unani.
যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয় মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক রোগী দেখার সময়, হ্যাঁ মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত।
যে সকল রোগের চিকিৎসা দেওয়া হয় মেডিসিন ও বাত ব্যথা রোগের চিকিৎসক রোগী দেখার সময়, হ্যাঁ মনে রাখবেন, রোগী দেখার সময় প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত।
রোগী দেখার স্থান পুরান বাজার ড্রাগ হাউস, বাকালিপট্টি মাছ বাজার, পুরান বাজার, চাঁদপুর।
রোগী দেখার স্থান পুরান বাজার ড্রাগ হাউস, বাকালিপট্টি বাজার, পুরান বাজার, চাঁদপুর।
ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন।
ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত থাকুন, আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন।
আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ থাকার পরামর্শ দিন। Puran Bazar drug house, Puran Bazar drug house, Puran Bazar drug house.
Puran Bazar drug house, Puran Bazar drug house, Puran Bazar drug.
এখন থেকে পুরান বাজার ড্রাগ হাউস, বাকালিপট্টি মাছ বাজার, পুরান বাজার, চাঁদপুরে প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত যেই সকল রোগের চিকিৎসা দেওয়া হয়: বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা ও মাজার হাড় ক্ষয়, হাড়ের ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সর্বশরীরে ব্যথা, ইউরিক অ্যাসিড বা গাইটজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা, দুর্বলতা।
এখন থেকে পুরান বাজার ড্রাগ হাউস, বাকালিপট্টি, বাজার, পুরান বাজার, চাঁদপুরে প্রতি বৃহস্পতিবার সকাল ৯টা থেকে ১টা পর্যন্ত এই সকল রোগের চিকিৎসা দেওয়া হয়। বাতজনিত রোগ, জয়েন্টে ব্যথা, মাজার ব্যথা, মাজার হাড় ক্ষয়, ক্ষয়জনিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটুর হাড় ক্ষয়, হাঁটু ফুলে যাওয়া, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, বুকে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, সর্বশরীরে ব্যথা, ইউরিক অ্যাসিড বা গাইট জনিত ব্যথা, মাংসপেশির ব্যথা।